নর্মাল এম না এগুলো হচ্ছে টিএফটি ডিসপ্লে এর সাথে এটা সিএন ব্লু এর সাথে ও সাউন্ডটা শোনা যাও 5100 টাকা 42 45 50 দিতে হবে না 35000 টাকা 35 গাইস আবারো আবারো অনেক দিন পর চলে এসেছি কোথায় বিয়ালার বুকে ওয়ান এন্ড ওয়ানলি আরএস মডার্নসি হ্যাঁ বস আরএস মডার্নসি চলে এসেছি কাল কিন্তু গেছে কি মহালয়া আজ সোমবার আর দিন মাত্র বাকি রয়েছে পুজো পুজোতে যারা কালেকশন গাড়ি খুঁজছো তাদের জন্য স্পেশাল কালেকশন একবার দেখিয়ে দাও আরএস মডার্নসি কালেকশন আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ আর ওয়ান ফাইভ মানে যে কটা চাইবে সে কটা পাবে এখানে রয়েছে আর ওয়ান ফাইভ মিল্কি হোয়াইট পরপর দুখানে রয়েছে কেটিএম ডিউ কেটিএম আরসি সব রকম কালেকশন থাকছে এখানে থাকছে কি এম টি কালেকশন তো মোটামুটি যা কালেকশন থাকছে মনের মতো কালেকশন থাকছে তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো কারণ সাবস্ক্রাইব না করে বস এত ভালো ভালো স্টক মিস করবে তো চলো বেশি কথা বল না বলে সরাসরি দাদাকে ডেকে নেবো দাদা কেমন আছে বলো আগে খুব ভালো আছি তুমি ভালো আছো খুবই ভালো আছি আবারও অনেকদিন পর এসেছি অনেকদিন স্পেশাল স্টক দেখানোর জন্য একদম একদম মানে প্রথমা পড়েই গেল ছদিন বাকি আর ছদিন বাকি হাতে গুনে একদম একদম যারা যারা দেখছে তাদেরকে আবার বলছি লোকেশনটা একদম এক্স্যাক্ট বেহালা শখের বাজার বেহালা শখের স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে কল করে নেবেন আমি গাইড গুগল ম্যাপে মারলে তো লিখবেন পেয়ে যাবেন একদম একদম বেশি কথা বলবো না সরাসরি বলবো একটা জিনিস জানো প্রত্যেকটা গাড়িতে ফুল ট্যাঙ্ক পেট্রোল রাখতে হবে প্রত্যেকটা গাড়িতে তাই থাকছে অফারে ফুল ট্যাঙ্ক করে পেট্রোল থাকছে প্রত্যেকটা বেশি দেরি নাই আর মাথায় চাপ থাকবে না একদম একদম পূজো মণ্ডপে ঘুরবে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সঙ্গে প্রত্যেকটা গাড়ি আজকে শুরু করব কথা দিয়ে একদম চলো 390 থেকে শুরু করো 390 দিয়ে শুরু করো চলো ক্যামেরাম্যান এদিকে এসে 390 দিয়ে আজকে শুরু করব মিল্কি হোয়াইট পর পর দুখানা রয়েছে দেখাবো ক্রাস অফ ইয়ং জেনারেশন এক চলো ও ভাই সাহেব এটা কি হয়েছে দাদা এটা আছে 2021 এর কোয়ালিটি মেইনটেইন আরসি 390 উফ ফাস্ট ফাস্ট ওনার গাড়ি আছে আচ্ছা আমি স্টার্ট করে দিচ্ছি একটাই মাত্র রয়েছে কিন্তু কোয়ালিটি মেইনটেইন তাই কন্ডিশন দেখো পড়ো ফাস্ট ওনার গাড়ি ইঞ্জিন সাউন্ডটা চেক করো ওয়াও ওয়াও তো বেশি কথা বলছি না আচ্ছা তো ফাস্ট ওনার গাড়ি 8000 কিলোমিটার চলা আচ্ছা কত প্রাইস হবে এই যাচ্ছে এটার দাম ছিল হাজার টাকা যারা তোমার এই ভিডিও দেখে আজকে আসবে যারা আসছে এই সপ্তাহের মধ্যে একদম তাদের জন্য একটাই দাম 2 লাখ টাকাও দিতে হবে না নতুন গাড়ির দাম 4.5 লাখ টাকার উপরে হয়ে গেছে আচ্ছা এটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র হাফও দিতে হবে না এক লাখ নিরানব্বই হাজার টাকা ওয়ান লাখ নাইন যারা মনে করবে ডাউন পেমেন্ট করে নেবে আর জন্য শুধুমাত্র এক লাখ তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট করবে গাড়ি বাড়িতে আর দু লাখ দিতে হচ্ছে না দু লাখ দিতে হচ্ছে না এক লাখ নিরানব্বই হাজার নাইনটি এরপরে

এটা কোনো দেওয়া হয় কোয়ালিটি কি ট্যাঙ্ক টা একবার দেখো একবার চক চক পাতাও থাকলে পাতাটাও চকচক কর মানে ফুল কম্পেয়ার কম্পেয়ার করতো নতুন তো পাবেই না জেনারেশন টু অ্যামোস্ট ডিমান্ডিং সাথে আছে উইথ কোম্পানি রেকর্ড সাউন্ড যদি মনে হয় শুনবে একবার টেস্ট করে শুনিয়ে দাও একদম বাটার স্কুল পুরো পাচ্ছো ওয়াউ

এটাও ডিউ তুমি পেয়ে যাচ্ছো আড়াইশো সেম এটা তুমি মোস্ট ডিমান্ডিং কালার এর সাথে পাচ্ছো এই কালার ভেরিয়েন্টটা হচ্ছে এটা ন হাজার চলা আছে পাঁচশো তোমার আহ অরেঞ্জ আছে আর তোমার এটা পেয়ে যাচ্ছ ন হাজার চলার সাথে সেম দাম একটাই দাম ডিসকাউন্ট করে এক লাখ পঁচাত্তর সেভেন্টি আর পাঁচশো টাকাও কম হবে আচ্ছা এক লাখ পঁচাত্তর একো আর ডাউন যারা করে নেবে মনে করছে মোটামুটি 190 মানে তোমার 90000 টাকা ডাউন করলে হয়ে যাবে বা 90 ডাউন পেমেন্ট করলে তুমি পেয়ে যাচ্ছ তোর 125 <laughs> <Ok> <laughs> chalo, Sala, 125 এটা আমি হয়তো দিতে পারবো না 1 লাখ টাকা অনেক জায়গায় দেখছি 2021 এর গাড়ি আজকে কত আরএস মোটরস দিয়ে মোটর সেটা শুধুমাত্র দিচ্ছে কোয়ালিটির সাথে পেয়ে যাচ্ছ 10000 চলা কোম্পানি রেকর্ড আবার বলছি চলো একটু স্টার্ট করে স্টার্ট করে এই সাউন্ডটা তো মেন ও কোয়ালিটি কোয়ালিটি

এই দুটোই আমি দিয়ে দিচ্ছি দুটোই তোমার যারা ভিডিও দেখে আছে তাদের জন্য একটাই দাম থাকছে 165000 টাকা করে 165 165000 টাকা করে দুটোই 24 এর গাড়ি আর দুটো একসাথে যদি নেয় কেউ বন্ধু দুই বন্ধু প্ল্যান করে সেটা আলাদা কথা চলো আরো দুই হাজার 1000 টাকা করে ডিসকাউন্ট 164 করে দিই 164 যত দাম দুটো একসাথে নিতে হবে ই20 মডেল একদম মিল কি হয় পর্বত দুখানা চলো এরপরে মনস্টার আর 15 মনস্টার টিএফটি ডিসপ্লে সাথে ডিসপ্লেটা একবার দেখিয়ে দাও ক্যামেরাম্যানকে বলো ভাই সাহেব ক্যামেরাম্যানকে দেখাও একদম টপ ভেরিয়েন্ট আছে

শুধুমাত্র পেয়ে যাচ্ছে চলো তোমার ভিডিও যারা দেখে আসছে দেড় লাখ টাকা লাখ ডাউন করলে এটা পেয়ে এটা এগুলো এক টাকা ডাউন কিন্তু কালেকশন বাকি আছে এখনো বাকি এখনো বাকি আছে চলো এম ভার্সন করছে একদম এম দাদা করতে পারবে পাশাপাশি দাঁড় করিয়ে দিলে আছে আবার বলছি বারবার বলছি নর্মাল এম না এগুলো হচ্ছে টিএফটি ডিসপ্লের সাথে এটা 10000 চলে আছে এটা সাউন্ডটা শুনে নাও ওয়াও এটা 10000 চলে আছে কত হবে এটা পড়ে যাবে শুধুমাত্র আমাকে দেবে এটা 172000 টাকা শুধুমাত্র পূজা অফারে কত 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 172000 টাকা 172 একদম 172000 টাকা ডাউন পেমেন্ট

তোমরা যারা খুঁজছিলে অনেকে পয়সা দিচ্ছিল তা মিলছিল না একদম তার জন্য স্পেশাল কন্ডিশনে রয়েছে দোকানের সাউন্ডও শুনিয়ে দিয়েছি তো চলো মোটামুটি কালেকশন তো দেখানো শেষ হয়ে গেল দাদা একদম শেষে কি বলছো তোমার চ্যানেলটা যারা যারা দেখছে সঠিক ইনফরমেশন সবার কাছে পৌঁছায় আচ্ছা বেশি করে লাইক করে শেয়ার করে এটাই চাই সাবস্ক্রাইবটা করে নাও চলো একদম আমরা চেষ্টা করি সবাই ভালো গাড়ি ভালো জায়গায় থেকে একদম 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 প্রতিষ্ঠিত জায়গাতে কিনুক ভালো গাড়ি কিনুক যাই হোক অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা করে দিও একদম টাটা বাই বাই টাটা